তোমার কাছে চাইনি কিছু জানাই নিমুর নাম তুমি যখন বিদায় নিলে রহিলাম একলা ছিলেম কুয়ার ধারে নিমের ছায়া তলে কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে আমায় তারা ডেকে গেল আয় গো বেলা যায় কোন মানুষ রইনু বসে কিসের ভাবনায় পদধ্বনি শুনি নাই গো কখন তুমি এলে কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুন চক্ষু মেলে তৃষা কাতর পন্থ আমি শুনে চমকে উঠে জলের ধারা দিলেন ঢেলে তোমার করপুটে মরমরিয়া কাঁপে পাতা কোকিল কোথা ডাকে বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাকে যখন তুমি শুধালে নাম পেলেম বড় লাজ তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ তোমায় দিতে পেরেছিলেন একটু তৃষার জল এই কথাটি আমার মনে রহিল সম্বল কুয়ার ধারে দুপুরবেলা তেমনিটাকে পাখি তেমনি কাঁপে নিমের পাতা আমি বসেই থাকি